প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, যাদের শিক্ষা বিজ্ঞান আছে, আজকে শিক্ষা বিজ্ঞানের কোশ্চেনের প্যাটার্ন, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার কী পড়বে এবং সম্পূর্ণ সাজেশান নিয়ে আমি উপস্থিত হয়েছি আজকে। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব উপকার করবে। আর এই ভিডিওটা ভালোভাবে শুধু দেখে নেবে না, বুঝে নেবে। তোমাদের কোশ্চেন চারটে গ্রুপে হবে, সরি, হ্যাঁ, চারটে গ্রুপে। গ্রুপ এতে থাকবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়। দেখে নাও, গ্রুপ এতে থাকবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়। 9টা এমসিকিউ পড়বে, 5টা এসএকিউ পড়বে আর দুটো 8 মার্কসের কোশ্চেন পড়বে। তিনটে দেওয়া থাকবে, তার মধ্যে দুটো 8 মার্কসের কোশ্চেন করতে হবে তোমাদের। গ্রুপ বিএতে 4, 5, 6, 7, 8, এই 4-5টা অধ্যায় আছে। এখানেও 9টা এমসিকিউ, 5টা এসএকিউ, দুটো 8 মার্কস, টোটাল 30 নম্বরের কোশ্চেন। তিনটে 8 মার্কসের দেওয়া হবে, দুটো করতে হবে। গ্রুপ সিএতে 9 আর 10 অধ্যায় থাকবে, যেখানে তিনটে এমসিকিউ, তিনটে এসএকিউ থাকবে আর একটা 4 নম্বরের কোশ্চেন থাকবে। গ্রুপ ডিএতে একটা 4 নম্বরের কোশ্চেন থাকবে, দুটো অধ্যায় থেকে দুটো পড়বে, একটা করতে হবে। 9 আর 10 অধ্যায় থেকে দুটো 4 নম্বরে পড়বে, একটা করতে হবে তোমাদের। গ্রুপ ডিএতে একাদশ দ্বাদশ অধ্যায়, তিনটে এমসিকিউ, তিনটে এসএকিউ, একটা 4। তোমাদের একাদশ ও দ্বাদশ অধ্যায় থেকে দুটো 4 নম্বরের দেওয়া থাকবে, একটা করতে হবে। কোশ্চেনের প্যাটার্ন দেখে নাও। এমসিকিউ 24, এসএকিউ 16, চারটে 8 মার্কস, দুটো 4 মার্কস, টোটাল 80, প্রজেক্ট 20। পাঁচের দাগে যে কোশ্চেন, একদম দাগ নাম্বার ধরে আমি বলে দিচ্ছি। পাঁচের দাগে তিনটে দেওয়া থাকবে, দুটো 8 নম্বর করতে হবে, যেটা গ্রুপ এ থেকে পড়বে। এর ইম্পর্টেন্ট কোশ্চেন দেখে নাও তোমরা। প্রথম অধ্যায়ের বুদ্ধির সংজ্ঞা, সাধারণ মানসিক ক্ষমতা, বিশেষ মানসিক ক্ষমতা পার্থক্য। সেকেন্ড কোশ্চেন, পরিণমন কি, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব। 3 নম্বর, প্রেষণা কাকে বলে, শিক্ষাক্ষেত্রে প্রেষণার গুরুত্ব। আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব। থার্স্টনের বহু উপাদান তত্ত্ব, এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া রয়েছে 6, 7, 8-এর। আমি মোটামুটি সব কোশ্চেনই দিয়েছি, তার মধ্যে খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি লাল কালিতে পি লেখা আছে, দেখে নাও।
এটা হচ্ছে প্রথম অধ্যায়, যেখান থেকে একটা 8 মার্কস পড়বেই। এবারে দ্বিতীয় অধ্যায়ে চলে যাও। দ্বিতীয় অধ্যায়ে চারটে কোশ্চেন আমি দিয়েছি, দেখে নাও। চারটে কোশ্চেনের মধ্যে যেটা খুব ইম্পর্টেন্ট সেগুলিতে ডবল পি করা আছে, দেখে নাও। 1, 2, 3 করলে মোটামুটি আশা করি পেয়ে যাবে তোমরা একটা 8 মার্কসের। তৃতীয় অধ্যায়ে অঙ্ক থাকবে, স্ট্যাটিস্টিক্স, মোড আর মিডিয়ান। মোডটা পড়ার সম্ভাবনা বেশি, মোড আর মিডিয়ানের মধ্যে একটা অঙ্ক শিখলেই তোমাদের হয়ে যাবে। তা তিনটে অধ্যায় থেকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়, তিনটে অধ্যায় থেকে তিনটে 8 মার্কসের পড়বে, দুটো তোমাদের করতে হবে। এবার গ্রুপ বিএতে চতুর্থ অধ্যায়ের ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রথমটাই খুব বেশি খুব ইম্পর্ট্যান্ট, প্রথম দ্বিতীয়টা বেশি ইম্পর্ট্যান্ট। 3 নম্বর ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত ধারণা। পঞ্চম অধ্যায় দেখে নাও। পঞ্চম অধ্যায় থেকে একটা পড়বে। ষষ্ঠ অধ্যায় থেকে একটাই কোশ্চেন দিয়েছি, এটাই পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য, উদ্দেশ্য ও এই প্রসঙ্গে সপ্তপ্রবাহের ধারণা, একটাই দিয়েছি, একটাই পড়ে যাওয়ার সম্ভাবনা তোমাদের রয়েছে। সপ্তম অধ্যায় থেকে দুটো কোশ্চেন দিয়েছি, এক একটা বেশি ইম্পর্ট্যান্ট। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার লক্ষ্য, উদ্দেশ্য, পাঠ্যক্রম বা কোঠারি কমিশনের সুপারিশগুলি, সপ্তম অধ্যায়ের কোশ্চেনগুলি। অষ্টম অধ্যায়ের কোশ্চেন দেখে নাও, প্রথমটা খুব ইম্পর্ট্যান্ট, আর দুয়েরটাও ভালো কোশ্চেন, দুয়েরটাও করতে হবে তোমাদের। 3 নম্বরে জনার্দন সুপারিশ, অষ্টম অধ্যায়ের হয়ে গেল। 1 আর 2টা করলেই মোটামুটি অনেকটা তোমাদেরও হয়ে যাওয়ার সম্ভাবনা, পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এবার নবম আর দশম অধ্যায় থেকে দুটো 4 নম্বর থাকবে, একটা করতে হবে। আমি এখানে একটা একসঙ্গে করে দিয়েছি। এখানের মধ্যে একেরটা খুব ইম্পর্টেন্ট, চারেরটা, ছয়েরটা, সাতেরটা। একাদশ ও দ্বাদশ অধ্যায় থেকে দুটো অঙ্ক 4 নম্বরে থাকবে, একটা করতে হবে। এর মধ্যে বেশি ইম্পর্টেন্ট যেগুলি দেখে নাও। চারে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের অবদান বা সুবিধা, এটা একটা ভালো কোশ্চেন। একত্র বসবাসের শিক্ষা বা মানুষের শিক্ষাটাও। আর ডেলার কমিশনের চারটি, ডেলরের মতে শিক্ষার চারটি স্তর, জ্যাক ডেলরের মতে চারটে শিক্ষার স্তর। অর্থাৎ তোমাদের টোটাল সাজেশান আর একবার দেখে নিও তোমরা, দেখে নাও কোশ্চেনের প্যাটার্ন, কোশ্চেনের মার্কস ডিভিশনটা দেখে নাও। তৃতীয় অধ্যায়।